শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, তার সাথে সাথে আরও কিছু শেখার মতো চেষ্টা। আজ 27/4/2024 শনিবার রামজীবনপুর বাবুলাল হাই স্কুল গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়ে গেল karate self defence academy student belt prediction test. আমাদের এই একাডেমি চলছে প্রায় 2 বছর এবং টোটাল স্টুডেন্ট সংখ্যা 65 এর কাছাকাছি। আমাদের এই একাডেমি আরও অন্যান্য ব্রাঞ্চগুলি হলো গোঘাট দেবানগঞ্জ নার্সারি স্কুল গ্রাউন্ড, বেঙ্গাই নেতাজি ক্লাব গ্রাউন্ড, পতুলসাড়া প্রাইমারি স্কুল গ্রাউন্ড, রামজীবনপুর বাবুলাল হাই স্কুল গ্রাউন্ড, বদনগঞ্জ স্বস্তিক ক্লাব ও হসপিটাল গ্রাউন্ড। এখানে উপস্থিত ছিলেন এই ক্যারাটে সেলফ ডিফেন্স একাডেমি সংস্থার চিফ ইন্সপেক্টর স্যার রাজ চ্যাটার্জি এবং শুবুকান ইন্ডিয়া সংস্থার স্যার সব্যসাচী গিরি। এছাড়াও সমস্ত স্টুডেন্টদের গার্জেন এবং আরও অন্যান্য গণ্য ব্যক্তি উপস্থিত ছিলেন, গণ্যমান্য ব্যক্তি আরও উপস্থিত ছিলেন। এমনটাই দেখা যাচ্ছে যে কি বার্তা দিলেন গার্জেনরা এবং শিক্ষকরা, চলুন বিস্তারিত দেখা যাক।
আপনার এলাকায় এত সুন্দর একটা কুংফু ক্যারাটে যে পরীক্ষা চলছে এবং আপনাদের সন্তানদেরকে নিয়ে এই বিষয়টাকে সামনে রেখে কি বলবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বলার বলতে এখনকার দিনে যে ছেলেমেয়েরা সবাই ঘরবন্দি, খেলাধুলা থেকে সম্পূর্ণ সরে গেছে। সেখানে আমাদের এলাকায় এত সুন্দর একটা জিনিস সৃষ্টি হয়েছে বা সেখানে খেলাধুলা হচ্ছে, এতে ছেলেমেয়েরা সমস্ত কিছু শিখতেও পারছে, নিজেদের স্বাস্থ্য সচেতনতাও বাড়ছে। এখন ছোট হয়তো কম কম শিখছে, ধীরে ধীরে বড় হতে হতে আরও উন্নত হবে, নিজেদের মানসিকতা পরিবর্তন করবে, নিজেরা এই সকলের সাথে যুক্ত থাকতে পারবে, আরও পাঁচজনের সাথে খেলতে পারবে, তাদেরকে আরও বলতে পারবে, শেখার কথা বলতে পারবে। তো আমার মেয়ের সাথে যুক্ত থেকে বা যারাই আছে এখানে, তারা অনেক কিছুই ধীরে শিখছে, ধীরে ধীরে এগিয়েও যাচ্ছে অনেক।
বিষয়
পরিবর্তন বলতে মেয়ে তো বড় হচ্ছে, নিজের সেলফ ডিফেন্সের জন্য এটা দরকার, আর তার উপর মানসিক বিকাশটাও হচ্ছে। রাস্তাঘাট আজকাল যা দিনকাল, নিজের নিজের সেফটি হিসেবেও এটা খুব ভালো, সেই জন্য মেয়েকে আরও শিক্ষা দেওয়া।
এখন তো অধিক বিষয়টাকে সামনে রেখে কি বলবেন, আপনার বাচ্চাকে এত সুন্দর একটা শিক্ষা দিচ্ছেন?
এই মোবাইলের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, কিন্তু আমার মনে হয় মোবাইলটা কম দেখে, মানে মোবাইলটা যতটুকু প্রয়োজন ততটুকু যদি ব্যবহার করা হয় ততটাই ভালো। আর এর সাথে সাথে এই যে ক্যারাটেটা হচ্ছে, এতে ওদের শারীরিক বিকাশও হবে। আর ওরা এখন যে মানুষ মেয়েরা একা বেরোতে ভয় পাচ্ছে না, মানে এখন বিপদের মুখে পড়তেই হয়, তার জন্য সেলফ ডিফেন্স হওয়া খুব প্রয়োজন। তাই ক্যারাটেটা খুবই শেখা প্রয়োজন আমার মনে হয়। আর স্যার যে আমাদের এখানে এসেছেন, স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। স্যার আসা আমাদের খুব ভালো হয়েছে।
তো এখন তো পরীক্ষা চলছে, কি দেখলেন এই পরীক্ষার টোটাল ফর্মটা কি দেখলেন, কি বলবেন?
বলার তেমন কিছু নেই, তবে ঠিকঠাক আছে।
কতটা এগিয়েছে?
কারণ হলো এখন যে আমাদের পরিস্থিতি, আমাদের যে সমাজ যা চলে এসেছে বা যুগটা যেভাবে চলছে, মানে ছেলেদের তুলনা থেকে তো মেয়েদের বেশি হলো মানে সেফটির জন্য এই জিনিসটা মানে ক্যারাটেটা শেখাটা খুবই দরকার।
হ্যাঁ, সেফটি,
আর এটা যেহেতু মফস্বল এলাকা, এইখানে এই টাইপের উদ্যোগ যে স্যার নিয়েছে তার জন্য হলো স্যারের কাছে আমরা সবাই মানে thanks.
হ্যাঁ, কৃতজ্ঞ একবার। হ্যাঁ।
ভীষণভাবে থ্যাঙ্কফুলি, কারণ এখন মেয়েদের সেফটিটা ভীষণভাবে দরকার। কারণ আজকে যদি আমি আমার মেয়েকে নিয়ে বেরোই, কখনো যদি কোনো রকমের প্রবলেম হয়, আমি যেটা না করতে পারবো, আমার মেয়ে
গো যাও গেদানুকে এখান থেকে এখান চেঞ্জ
সেই জায়গাটা হলো প্রোটেক্ট করতে পারবে, বা আমার মেয়ে একাও করতে। তো স্যার যে উদ্যোগটা নিয়েছে তার জন্য আমরা সবাই খুব থ্যাঙ্কফুলি। আর এটা আমার রিকোয়েস্ট আরও 5টা গার্জেনের কাছে যে আপনারা ঘরবন্দি হয়ে ছেলে মেয়েদেরকে রাখবেন না, আপনারা এখানে আসুন বা স্যারের আরও অন্যান্য সংস্থা আছে সেখানে আপনারা যোগাযোগ করুন। ছেলে মেয়েকে একটা ভালো হলো জায়গায় শিক্ষা দিন, যাতে ছেলেমেয়েরা বড় হয়ে আরও ভালো কিছু করতে পারে এবং স্যারের নাম আরও হলো এগিয়ে নিয়ে যেতে পারে দেশ বিদেশ। এইটুকুনি বলার আছে।
আমরা এরকম একটা প্রতিষ্ঠানের সাথে ছেলেদের যুক্ত করতে পেরেছি বলে খুব ভালো লাগছে। এবং আমি খুব বেশি দিনের আসছি না, তবুও আমার এই উদ্যোগকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি বিভিন্ন জায়গায় গেছেন, আমি অবশ্য পার্শ্ববর্তী গ্রাম থেকে আসছি, হাজিপুর থেকে। তো উনি আমাদের ওখানেও গিয়েছিলেন। আমি চাই যেন আমাদের ওখানেও উনি এই রকম প্রচেষ্টা গড়ে তুলতে পারেন, আমরাও এই ব্যাপারে উদ্যোগী। তা সকলের শুধুমাত্র মানসিক শারীরিক নয়, নিজের ডিফেন্স করার জন্য এই শিক্ষার খুব প্রয়োজন আছে। তো আরও চাই।
আপনার নাম? আপনার নাম?
সোমা রায়।